লাকসামে বিএনপি'র আয়োজনে বিপ্লব ও সংহতি দিবস পালিত। কুমিল্লা লাকসামে শুক্রবার বিকেলে লাকসাম উপজেলা ও পৌরসভা বিএনপির উদ্যোগে ঐতিহাসিক বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে বিস্তারিত দেখুন লাকসাম টিভি নিউজে। কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসনের বিএনপি সাবেক এমপি প্রয়াত কর্নেল অবসরপ্রাপ্ত এম আনোয়ারুল আজিমের কন্যা কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জ আসন থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী সামিরা আজিম দোলার নেতৃত্বে ঐতিহাসিক সাত নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল একটি র্যালি লাকসাম পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে লাকসাম ফ্লাওয়ার মিল সম্মুখে গিয়ে শেষ হয়। এ সময় পৌর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, বিএনপি নেতা হাজী মোহাম্মদ আমির হোসেন, হাজী মোহাম্মদ ইসমাইল হোসেন, যুবদল নেতা মোহাম্মদ দিদার হোসেন, লাকসাম উপজেলা যুবদল নেতা মোহাম্মদ জাহিদুল ইসলাম ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।